Hey guys, assalamu alaikum. Myself Tasha Hossain and welcome to my another video. আজকে এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। তোমরা সবাই জানো এটা আমার বার্থডে মান্থ এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমরা খেলবো হুনোমি বেটার চ্যালেঞ্জ। তো বেশি দেরি না করে চলো ওদের কাছে যাই, ওদের কাছে গিয়ে ওদের রিয়াকশনটা নিই। তো গাইস, এখানে আমি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে ওর বদলে আম্মুকে নিয়েছিলাম। পরে আমি ভাবছি যে না, ও আছে যেহেতু ওকে নিয়ে আমার দুই ভাইকে নিয়ে দেখি কে বেশি আমাকে চিনে। আমার কেন জানি মনে হইতেছে জীবন বেশি আমাকে চিনে।
আমি চিনি ভাই, আমি জিতবো বলে লাভ নেই। ও এই তুমি এখানে গিভ আপ করো,
গিভ আপ করবো, তুমি হারবে শূন্য পঞ্চাশ।
মাথা আমি যখন ডুবাবো তখন কিন্তু মাথাটা মাঝখানে যাবে।
মাথা কিন্তু এই যে একবার এই আটার মাঝখানে আনতে হবে, ঠিক আছে? যে রং আনসার দিবে।
No problem.
Sure,
ওকে,
হ্যাঁ
আমি কিন্তু শুরু করবো, পঁচিশটা কোশ্চেন জিজ্ঞেস করবো, অনেক ছোট ছোট কোশ্চেন, এগুলো একটা কুকুরও জানে।
পঁচিশটা কারণ রাব্বি
আমি কোশ্চেন করব না?
আমি করবো, তুমি কোশ্চেন জান করবো। মাঝখানে দাও এগুলা, মাঝখানে।
হ্যাঁ, কোশ্চেন ওয়ান।
কোয়েশ্চেন ওয়ান,
আমার সবচেয়ে পছন্দ, সরি, আমার তাসার সবচেয়ে পছন্দের খাবার কোনটা?
তাসা তাসা
পেয়ারা।
পেয়ারা
আমি বলছি
দুজনই একসাথেই বলছে।
রামেন,
দাও।
পেয়ারা।
পেয়ারা রামেন।
আর আমি বলছি
আমি আমি হচ্ছে রং কিছু
আচ্ছা ঠিক আছে, রামেন প্যারা খাবার, এটা কিন্তু ফ্রুট না, এটা খাবার।
রামেন।
কি?
এটা কিন্তু ফ্রুট না, ফ্রুট জিজ্ঞেস করে না, এটা খাবার জিজ্ঞেস করছে।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
আমসত্তা, আমসত্তা, আমসত্তা
একটা বলো, একটা বলো,
আমি বলি
বলো তাড়াতাড়ি বলো।
ramen, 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 ramen.
ramen. আচ্ছা ramen, আমি আমি রামেন কইতাছি।
একজনের হয়নি। আমি আমসত্তা খাইতে বেশি পছন্দ করি খাবারের মধ্যে।
না কি করবো,
রামেন, আমি রামেন খাই, কিন্তু দেখছো খাইতে পারলে আমি তখন জিততাম না। আমার মাথাটা ডুবাও, দাঁড়া দাঁড়াও, ডুবাও না, চিনি করে
নাকটা।
কোথায় গেছি?
মজা সুন্দর সুন্দর লাগতেছে।
আচ্ছা নেক্সট কোয়েশ্চেন, নেক্সট
তাসা কোন রংটা বেশি পছন্দ করে?
Black black red red red.
হয়েছে, দুজনেরটাই হয়েছে, বাপ করে দিলাম।
আচ্ছা
ছোটবেলায় তাসার সবচেয়ে দুষ্টামি কি ছিল?
make TikTok, TikTok.
এটা কোনো দুষ্টামি, এটা দুষ্টামি হয় না।
দুষ্টামি চিল্লাই তো অনেক।
তুমি বলে দিচ্ছ দেখি, চিল্লাই তো
সবচেয়ে দুষ্টামি,
দুষ্টামি মানে কি?
দুষ্টামি মানে হ্যাঁ
মজা করি যে ওই কি করতা
পাপা পাপাজি মোবাইল, পাপাজি মোবাইল।
হাই
পাপাজি।
আম আম
পাবজি নিয়ে যে সবাই তো সমস্যা কেন?
আমি নিজে কি করছি আমি নিজে জানি না, ওরটা কি জানি।
আচ্ছা এটা কি আমি, আপু বলো তো এটা কি?
আমি নিজে।
আমি তো এখনো ছোট আছি, ঠিক আছে, এই কোশ্চেনটা বাদই দিলাম।
হ্যাঁ ওইটা ওইটা
আর
তাসা রাগ করলে সাধারণত কি করে?
চিল্লায়, গালি দেয়,
হুম
এই গালি
থাপ্পড় মারে আমারে।
এই যে এইটাই হয়েছে কিন্তু
এই রাব্বি ওরটা ভালো ছিল, আবার রাব্বিটা ভালো ছিল না, তো এটা ভিতরে ঢুক।
রাব্বিটাই সত্য ছিল, তা তুই অনেক চিল্লাস,
চিল্লায় কম বা ডরে মারে।
ও অনেক চিল্লায়। তাসার সবচেয়ে অপছন্দ খাবার কোনটা?
এটা সবাই জানে।
অপছন্দ
রামেন
রামেন বলবো। আচ্ছা
বাপ
আর কেউই কিছু জানে না। এক দুই তিন চার পাঁচ হয়ই নাই।
পেয়ারা, বিরিয়ানি, পোলাও।
বিরিয়ানি ছিল, পোলাও ছিল,
তো তখন বলা নাই কেন? ও
কইছি
পরে কিছু।
তুমি ভাগ বলে দিছো
ওকে বিরিয়ানি পোলাও। হ্যাঁ
তাশা সকালে আর রাতে বেশি অ্যাক্টিভ থাকে।
ভাই,
রাতে
তাশা তাশা
কি আমি শুনি নাই
রাতে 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 রাতে
না, রাতে বেশি অ্যাক্টিভ থাকে,
রাতে।
রাতে
ও বলে দিছে জীবন আগে, অনেকক্ষণ আগে বলে দিছে।
কি আগুন
আমার প্রিয় গান বা র্যাপ কি?
কি rap?
Sophia, যে আমি কইতে পারি, গাইতে পারি। এই যে আরবিক সং, একটা Arabic song,
Diet Mountain Dew, Diet Mountain Dew.
ওর আগের
আমি আগে দেবো ডায়েট মাউন্টেন ডিউ।
ভাই দুজনেরটাই তো হইছে। আমি কোন জিনিসটা হারালে সবচেয়ে বেশি প্যানিক করি?
ফোন
ফোন হারাইলে, ফোন হারায়,
না আচ্ছা তুমি বলো দেখি শুনি,
ফোন হারালে বেশি প্যানিক হয়। তাই দাঁড়াও, ওয়েট,
এটা ওর জানার কথা।
কার
ওনাট
ওর তো এক দুই তিন।
আমার পাবজি আইডির পাসওয়ার্ড?
অবশ্যই ভাই পাবজি এর পাসওয়ার্ড আমার জন্য অনেক বেশি।
কি পাসওয়ার্ড কেমনে হারায়? পাসওয়ার্ড কেমনে হারায়?
আমি আমি কোনো পাসওয়ার্ডই মনে রাখিনি, এটা আম্মুও জানে।
ভুইলা যায়, পাসওয়ার্ড ভুইলা যায়।
পাবজি আইডির পাসওয়ার্ড
ভুলে যায়, এটাই তো।
হারায়। আমার সবচেয়ে বড় ভয় কি?
ফোন হারানো,
না, একই তো হতে পারে ভাই। ফোন হারাওনি।
এরা কোনো কথাই ছিল না আম্মুকে।
ফেল করা,
এরা কোন ধরনের ভাই? বলো তাড়াতাড়ি বলো।
সবচেয়ে বড় ভয়
এক
না স্পাইডার।
টিকটিকি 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 টিকটিকি।
তুই টিকটিকিতে ভাই আমার ভয় পাই ভাই। টাকা পেলে আগে কি কিনবো?
PUBG I D, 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 PUBG I D.
UC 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 UC.
PUBG I D কিনবো ভাই, আমার দরকার।
Yes.
এত আইডি গেলে লাগে।
আমার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা?
কে জানে, কে জানে?
আমি বলি না, বাসা বাসা কখনোই না।
বাসা, বাসা,
বাসা কখনই কারোর প্রিয় জায়গা হয় না।
সবচেয়ে প্রিয় জায়গা
পাঁচ পর্যন্ত গুনবো।
এক
এখানে পার্সন পার্সনের সাথে,
গেস করো কি? এক দুই
ঋতু খালামনির সাথে,
জায়গা, ইনস্টাগ্রামের সাথে একটা জায়গা।
এটা আপনি যে জায়গায় থাকে ওই জায়গা
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ।
রুমে।
ঋতু খানের সাথে থাকলে আমার ওইটা প্রিয় জায়গা।
ওয়েট, আমি কইছি বাসা, আমি কইছি রুমে। এটা কি?
ও বলছে ঋতু খানের সাথে।
লাস্টের রুমে কইছি, লাস্টে, লাস্টের রুমে প্লে ব্যাক the footage, কিসের রুম?
ও
কিছু বলার নাই ভাই। এই মাথা ডুবাও, মাথা ডুবাও, ঢুকাইছে।
এই আমার আর তুমি ডুবাই না।
এই এই যে আর মুখটা ঢুকা, মুখ ঢুকা, মুখ ঢুকা।
আচ্ছা কইছি দোকান। এটা টিস্যু দাও।
ও মাই গড, আমি কাকে বেশি বিশ্বাস করি?
ঋতু কালোনি, ঋতু কালোনি,
ঋতু খালামণিকে
হইছে বেশি কথা বলে নাকি চুপচাপ থাকি?
বেশি কথা দাও।
বেশি কথা।
ঠিক আছে, ঠিক আছে, জি না জি না জি
ঠিক হয়, আমি চুপচাপ থাকি।
একদম মিথ্যা কথা, মিথ্যা।
না, নিজে নিজে।
মায়ের মিথ্যা আরে।
ভাই, আমার স্বপ্নের একটা ইচ্ছা কি?
ইচ্ছা কি
ড্রিম
ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার্স হওয়া।
তুই কে ওরে বলছিস তোর ইচ্ছাটা সেটা বলতো আমারে।
ওইটাই তো
সবাই জানার কথা।
তোমার ইচ্ছা কি?
আমি রিপেক্ট করি সবসময় আমার বার্থডে।
তোমার ইচ্ছা কি?
আমি বলি বিদেশে সেটেল হওয়া।
ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার্স।
ওয়ান মিলিয়ন হয়ে যাবে ইনশাআল্লাহ, তোমার বলা লাগবে না। বিদেশে আমি সেটেল হতে চাই ভাই। আমি কিসের জন্য সবচেয়ে বেশি কাঁদি বা ইমোশনাল হই?
কাঁদে ইমোশনাল হয়, সামনে বকা দেয়, নাহলে মারে, তো
আম্মু আমার মানে না, আম্মু মারলে আমার কান্দা আছে না।
যখন তুমি কান্দো, যখন তুমি কান্দো তখন তুমি ইমোশনাল।
ইমোশনাল.
হুম
Wait
কখন হয়নি তোমার question?
wait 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 question কেন আনসার হয়নি?
আনসার হয়নি, সরি।
ইমোশনাল কখন হয়?
আমি তোদের ক্লু দিতে পারি।
ইমোশনাল।
হ্যাঁ ক্লু দাও।
একবার বেচারা মারা গিয়েছিল।
যখন বিড়াল মরে।
তুই বল।
আমি
এই মা কে মরছে? ও পাবজিতে মরলে?
সিরিয়াসলি ভাই না,
র্যাঙ্ক ম্যাচ।
আমি বলবো এক শিলা, শিলা আমার প্রথম ইয়া, আমি ওর জন্য অনেক কাঁদছিলাম
টাইম শেষ। শিলা
আচ্ছা আচ্ছা, ইমোশন
ভাই।
এ আমি অর্ডার দিয়েছি।
Very good.
শেষ।
আমার সবচেয়ে বাজে অভ্যাস কি?
আচ্ছা বাজে অভ্যাস না
বেশি কথা বলা, বেশি মিথ্যা কথা বলা,
তোর আগেই ডুবানো
আমি বলি এটা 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 শুনতে খারাপ লাগবে।
বেশি খারাপ।
আমি বলি ও রাত্রে লাইক বারোটা বাজে পাবজি খেলতে বসে পাঁচটা বাজে পাবজি খেলা তুলে উঠে।
বলো। হ্যাঁ, সবচেয়ে খারাপ অভ্যাস।
এটাই।
আরে একবার দিলাম আমি কথা না,
এই না,
তুমি চোখ বুজে থাকো,
চোখ বুজে থাক।
ও লাগ, এই জয় কি করতেছিস? এগুলো তো
এই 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 এটা
চোখে
ঠিক না।
কি?
লাগতাছে, চোখে
না না, আর মুখ ডুবে, আচ্ছা মুখ ডুবা, মুখ ডুবা, আচ্ছা মুখ
আর তোমার চোখে লাগ।
চোখে লাগতাছে।
ডুবা, মুখ ডুবা।
দাঁড়াও
কে
এটা এটা তো
আমি কোন কাজটা করতে একদম আলসামি করি?
ঘুমতে করতে
একবার কত মনে নেই।
মানে আমি কোন কাজটা করতে অনেক বেশি আলসামি করি?
আলসামি, অলস,
লেজি লেজি। হ্যাঁ আরে ঘুমতে করতে
হ্যাঁ ঘুম থেকে উঠছি,
ওর ওর ওরটা শিখে যে ও বললো, এটা তো ঠিক না।
ওইটাই তো
না, কতক্ষণ ভাবছে তারপর বলছে।
তুমি বলো কেন বা? আচ্ছা, আমি চাপের মধ্যে পড়লে কি কিভাবে রিঅ্যাক্ট করি?
চিল্লাও।
না চিল্লায় তো কখনো না। এই যে এক জায়গায়
এই যে না, যে আঙ্গুল কাটে, আঙ্গুল কাটে
মানে এমনি এমনি এক এক জায়গায় মানে একবারে চুপচাপ চোখটা নিচে।
না, না আমি করে
কয়েকটা বার আমি হাসি।
একদমই মিছে কথা লাগে।
আমি আমি দেখছি ওইখানে হাসতেছি না, আমি সবকিছুতেই হাসি। এই কি মাথা ডুবাও, মাথা ডুবাও, নাকি আমি ডুবাবো?
মাথা ডুবাও
ডুবা,
আমি অল টাইম ভালোভাবে ডুবাই।
রাব্বি, সোজা হও।
রাব্বি ভালোভাবে ডুবাই না, ও ভালোভাবে ডুবাই। আমার সবচেয়ে পছন্দের সময় কোনটা? সকাল, রাত, দুপুর?
রাত রাত
লিখলাম রাত রাত সবচেয়ে খারাপ কি?
রাত বাবা ঋতু কালামণি, ঋতু কালামণি,
নিজে ভালো আসি।
আমি বলছি সবচেয়ে পছন্দ কে করে? ঋতু সামনে।
কার সাথে বেশি ঝগড়া করি?
রাব্বি রাব্বি রাব্বি
আম্মু আম্মু আম্মু।
তুই এটা তো ইয়া তোর লগে
অফকোর্স রাব্বি।
আজকে ঝগড়া করছে।
আমার সবচেয়ে ভালো গুণ কি?
গুড,
গুণ এক গুণ দুই।
ভালো পাবজি খেলতে পারে,
আর তুই?
আর অনেক সুন্দর দেখতে।
ভালো একটা গুড।
ও
এই বামবন্ডি দিছে
না ভাই, শুধু একটা কথা বললো আমার ভাইটাও।
জি।
সিম্পাতি।
আমি কোন জিনিস ছাড়া থাকতেই পারি না।
মোবাইল ছাড়া, মোবাইল যদি না থাকে আমি ওই দিন রাত্রে মেরে দেবো।
আর এক মিনিট, গান ছাড়া ঘুমা ঘুমানো, গান ছাড়া ঘুমানো।
গান ছাড়া আমি কালকে ঘুমাই।
মোবাইল না থাকলে গান পেয়ে পাইবো
এটাই তো মোবাইল জিনিসটা পেলে কিভাবে রিঅ্যাক্ট করি?
চিল্লাম,
না।
জীবন দেখাও এরকম
মুসকে মুসকে হাসে
তুই তুই কি বলছিলি? তুই এটাই বলছিলি।
আমি ভুলে গেছি।
আমি কোন কথাটা দিনে দশ বার বলি?
উফ
উফ, তুই বলতো, তোর তো জানার কথা
হ্যাঁ যা, আম্মু আমার বুকে লাগে।
না।
না না,
আম্মু বলো তো কোনটা হইছে?
জীবনেরটা
উফ উফ ভাই,
ভুক লাগে তো এটা ভাষা তোমার, তাসার না।
আমি টাকা পেলে হঠাৎ বড়লোক ভাব কেন করি?
টাকা হাতে তাই বড় লাগবা, এটাই তো।
আমি কি জানি ভাই।
তুমি কি জানো? তুমি এটাই খাবা। ছি পাগল ছেলে তোমাকে চিনেই না।
ও আমদানি বইলা দিছে।
আমার রাগ পাঁচ মিনিটে কমে নাকি পাঁচ সেকেন্ডে?
হ্যাঁ হ্যাঁ
পাঁচ কি
রাগ
রাগ রাগ
পাঁচ জিবি।
পাঁচ সেকেন্ড।
কোনটা হয়েছে বলো তো আম্মু? পাঁচ মিনিট নাকি পাঁচ সেকেন্ড? আমার দিকে তাকায় বল।
পাঁচ মিনিট।
ইয়েপি।
পাঁচ সেকেন্ডে কিভাবে কেউ রাগ কমে? আমি তো আম্মুর সাথে ইয়ে করি। আমার সবচেয়ে ক্রিঞ্জ হ্যাবিট কোনটা?
উফ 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 উফ, শেষ। উফ
Cringe habit,
হুম উফ।
cringe habit,
হুম
না, চেঞ্জ করতে চাই। আচ্ছা চেঞ্জ করতে চাই, চেঞ্জ করতে চাই।
নাই তো ক্রিঞ্জ হ্যাবিট নাই।
আচ্ছা চেঞ্জ করতে চাই। আচ্ছা চেঞ্জ করতে চাই। আচ্ছা চেঞ্জ করতে চাই। কোনো কোনো গ্রেট হ্যাবিট নাই, অনেক ভালো মানুষ।
হ্যাঁ, তুমি তুমি ওরটা দেখে কেন বলবা? আমার নাম ডাকলে সবচেয়ে বিরক্ত হই। আমি কার নাম ডাকলে সবচেয়ে বেশি বিরক্ত হই?
মানে মানে
হ্যাঁ
মানে আমি কার নাম বলতে চাই এটা তাও বলতে হয় অবশ্যই।
রাব্বির
আমার
আমি আবার আমি পড়তে বসলে আসলে কি করি
মোবাইল টিপো।
বলো?
পড়তে বসলে বই খুলে বইয়ের দিকে তাকা থাকে, কিন্তু পড়ে না।
হুম
ভেরি গুড। আমি মোবাইল টিপি না। তুমি আম্মুর মনে এগুলো ঢুকাও। আমি কোন কাজটা করব বলে কখনোই করব না বলে বারবার করি।
পড়া পড়া আমি আগে কইছি।
পড়ালেখা
এটা কোনো কথা বা দেখছো? ওরে আমাকে মোটিভেট করে পড়ালেখা না করার জন্য। আমি কার আমি কার সামনে সবচেয়ে বেশি ফানি হই?
ঋতু খালামুনি
এই যে ওরা যে এগুলো বলতেছে দুইজন তো একই অ্যান্সার দিতেছে, তাহলে কি হবে বলো?
আর কি কমু,
ও বলছে, ও বলছে ইয়া
তো
সব মানুষের ডিসকাউন্ট দিতে আছি, তারপর আমার
আমার সব আমি সবচেয়ে বাজে মিথ্যে কথা কি বলি?
যে তুমি ভালো দেখতে।
তুই ডুবি, তুই বল।
কি কি কি
আমি সবচেয়ে বেশি বাজে মিথ্যা কথা কি বলি?
বাজে মিথ্যা কথা, মিথ্যা কথা মানে ধরেন কোনো আত্মীয়দের বাসায় গেছে, যাওয়ার পর বলে যে আমি খাইছি।
হ্যাঁ ভাই, সবচেয়ে বড় বাজে বাজে মিথ্যা
হ্যাঁ
না ইনসাফি ব্রো।
কথা। আমার ফেভারিট ফ্রুট কি?
পেয়ারা।
পেয়ারা।
ওই আমি জানতাম, এই জন্যই ধরছি। আচ্ছা যাই হোক, এটা লাস্ট কোয়েশ্চেন গাইস, আর কোয়েশ্চেন ধরবো না because আমার ব্লগটা বড় হয়ে যাচ্ছে।
ডক্টর ওকে
ব্লগটা বলছি না,
বুঝে যায় না, এটা ডক্টরই শোনা গেছে।
হাসি থামাতে না পারলে কি করবো?
আমি বলবো এই বেটা বালিশ দাও তো, বালিশ দাও মুখটার মধ্যে দেখে।
না না, আমি যাই মা মুখ কভার করে।
না ওটা হইছে
তাসারটা ইয়া রাব্বিটা হইছে মুখ কাভার করে তাসায়।
যাও তাড়াতাড়ি যাও।
দুজনই হবে না, আমি এমন কিছুই করি না, আমি শুধু হাসি।
আমার লাগে যাই যাবি যাই যাবি।
এটা হবে না, নাইনসাফি করে,
আমি দিচ্ছি
না, আমি তোমার বলতে পারবো।
নিজে ক্লু করে
আর কয়টা হয়েছে কি জিতছে তো জীবনে।
জিতছে জীবনে।
ছি
কি করো সারাদিন সাথে থেকে
যারা দিদা
ছি ছি।
টোয়েন্টি ফোর সেভেন সাথেই থাকো।
আবার প্ল্যানিং করছে, আপনারা দিবেন।
আর লাস্ট একটা কোশ্চেন করে আমি বলো তো, বার্থডে গিফট পেলে সবচেয়ে বেশি কোন বার্থডে গিফট পেলে সবচেয়ে বেশি খুশি হবো?
কি বার্থডে বার্থডে আমি বার্থডে একটা দামি আইডি পাবজি
আইফোন আইফোন।
আরে আমার ভাই, এটাই আমার ভাই, তুমি কেন
দেখছো?
আচ্ছা আচ্ছা, এক এক তুমি কি যাচ্ছি না আইফোন সেভেন্টিন কিনতে দাও আম্মু, ওকে?
আমাকে দিতে পারো? আইফোন সেভেন্টিন লাগবে না, সিক্সটিন অনেক ভালো। ওইটা ওইটা জীবন জীবন আমার আপন ভাই।
আনাই থাকো ইদাছে আমি ছিলাম
হয় নাই ও ও হচ্ছে ইবার ভাই।
শোন, তুই জায়গা এই বাপু পাশে জায়গা।
আমি যাচ্ছি গা।
গাইস নেক্সট টাইম আমি জীবন আর ই বাপুকে নিয়ে আসবো,
হ্যাঁ
জি জি।
দেখবো কে বেশি ভালো চিনে আমাকে।
ও ভাই
ও তুই বাপ, তুই আমার ভাই না।
আচ্ছা আচ্ছা, সব খারাপ কইছে কইছে, একটা ভালো ছিল না, চিনি করতে বিফোর হ্যান্ড আমার লাগে নাইচাবি হইছে।
বিবন, বিবন কিটাকে বলে
এটা কি জিনিস?
বিপদ
কি বিফোর হ্যান্ড, বিফোর হ্যান্ড
দুই ভাই।
ও হ্যাঁ তুমি দেখছো, তুমি দেখছো।
যে প্ল্যানিং করছে।
সো গাইস আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের সবারই ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। দেখ
এক রাত এক এক এক
দেখা হচ্ছে দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে।
এক এক এক
ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।
ভালো থাকবো,
টাটা, টেক কেয়ার, আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হাফেজ।
হাফেজ।